এটি হলো থাই ভ্যারাইটির বেল গাছ। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ছোট্ট টবেই ছোট্ট বেলা থেকে এই রকম বেল হওয়া শুরু করে, যেই বেলগুলোর ওজন হয় প্রায় এক থেকে দেড় কেজি। এই বেলগাছের মধ্যে কোনো রকম কোনো কাঁটা হয় না, বরং প্রচুর পাতা দিয়ে সারা বছর ধরে এই গাছ আপনাকে সমৃদ্ধ করে। এই পাতা আপনি আপনার বাড়ির প্রত্যেকটা পূজায় ব্যবহার করতে পারবেন স্বচ্ছন্দে। তাই এই বেলগাছ আপনার ছাদ বাগান তথা আপনার বাড়ির এক অমূল্য সম্পদ। পৌরাণিক ব্যাখ্যা অনুসারে বেলগাছের মধ্যে রয়েছে নানান রকম অলৌকিক ক্ষমতা। কোথায় পাবেন এই বেলগাছ তার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলাম। আর বেলগাছ কি করে টবের মধ্যে আপনি এ টু জেড পরিচর্যা করবেন, এর মধ্যে কোন কোন অলৌকিক ক্ষমতা রয়েছে সবটাই নিয়ে আসছি আগামী ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan YouTube channel.